গোলবারে যেন আরও এক রত্ন পেল আর্জেন্টিনা। এমি মার্টিনেজের অনুপস্থিতিতে অ্যাঙ্গোলার বিপক্ষে সুযোগ পেয়ে রুল্লি জানিয়ে দেন তিনিও কম যান না, সুযোগ পেলে তিনিও হতে পারেন বিশ্বসেরা। আর তাতে আগামী বিশ্বকাপে এই জায়গা নিয়ে যেন স্বস্তি আলবেসেলেস্তে ফ্যানদের। রুল্লির পারফরমেন্স ও তাকে ঘিরে প্রত্যাশা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনা।
এমি মার্টিনেজ শেষ পর্যন্ত থাকেননি স্কোয়াডে, এক ম্যাচের জন্য তাকে ডাকেননি কোচ লিওনেল স্ক্যালোনি। স্কোয়াডে ছিলেন দুজন, তাদের মাঝে বেনিতেজকে পেছনে ফেলে সুযোগ পেলেন জিনো রিমো রুল্লি। আর সেই সুযোগটাই কি দারুণভাবে না কাজে লাগালেন এই গোলরক্ষক। অ্যাঙ্গোলার বিপক্ষে আর্জেন্টিনা জয় পেয়েছে, তবে সে জয়টা হাতছাড়া হবার সম্ভাবনাও ছিল। সেই জায়গা থেকে আর্জেন্টিনা ত্রাতা হয়ে যান রুল্লি। ম্যাচের তেরো মিনিটে এগিয়ে যেতে পারত অ্যাঙ্গোলা। অ্যাঙ্গোলার করা কর্নারে বল ফেরাতে ব্যর্থ হয় আর্জেন্টিনার ডিফেন্স, আর সেখানেই বল পান তাদের উইঙ্গার শিকো বাঞ্চা। আর সেখানে বল পান তাদের উইঙ্গার শিকো বাঞ্জা। বল পেয়ে দারুণ এক শট করে বাঞ্জা, তবে তাকে অবিশ্বাস্য এক সেভ করে গোল বঞ্চিত করেন রুল্লি। এমন ম্যাচেও রুল্লির এই সচেতনতা ও সেভ আর্জেন্টিনাকে রক্ষা করে। টাইট ম্যাচে শুরুতে গোল হজম করলে পরবর্তীতে ম্যাচে ফেরা কঠিন হতো আর্জেন্টিনার জন্য। এদিন আরও এক সেভ দেন রুল্লি। ম্যাচে মোট দুইটি সেভ দেন, একবার পাঞ্চ, একবার হাই ক্লেম ও তিনবার রিকভারেজ করেন। সব মিলিয়ে আর্জেন্টিনা দলে সুযোগ পেয়ে রাখেন ক্লিনশিট। যেভাবে চাপ প্রয়োগ করছিল অ্যাঙ্গোলা, তাতে কাজটা সহজ ছিল না। অবশ্য রুল্লিও এমনি এমনি সুযোগ পাননি। ক্লাবে তার পারফরমেন্সে অনেকটা বাধ্যই হন স্ক্যালোনি, যে কারণে এমির পর আরও একজনের ওপর বাজি রাখারও পান সাহস। এই মৌসুমে দুর্দান্ত করছে মার্সাই, লিগে আছে দুই নম্বরে, আর সেখানে দশ ম্যাচে চার ক্লিনশিট রুল্লি, হজম মাত্র নয় গোল। চ্যাম্পিয়ন্স লিগে চার ম্যাচে এক ক্লিনশিট, পাঁচ গোল হজম। লিগে মোট সেভ করেছেন ত্রিশটি, চ্যাম্পিয়ন্স লিগে বাইশটি। মাত্র পনেরো ম্যাচে বান্ন সেভ, নিজের অন্যতম সেরা ছন্দে আছেন রুল্লি। ক্লাবে নিজেকে প্রমাণ করে জাতীয় দলেও ধরে রেখেছেন ছন্দ। এই রুল্লির যাত্রা যেন সবে শুরু। এক এমিতে বিশ্বজয় করে এক এমিতে বিশ্ব জয় করে আর্জেন্টিনা, তবে শঙ্কা ছিল এমির কিছু হলে কে ধরবেন দলের হাল। সেই শঙ্কা কিছুটা হলেও দূর করলেন রুল্লি। রুল্লি আগে থেকে প্রতিভাবান, এবার যেন প্রতিভার পূর্ণ স্বাক্ষরটায় রাখলেন। আগামী দিনে এমি রুল্লিদের উপর ভর করেই তো আবারও বিশ্বজয়ের স্বপ্ন দেখতে পারে আর্জেন্টিনা।